একটি অসাধারণ ঘটনার বর্ণনা করব। যিনি ছিলেন ফেরাউনের স্ত্রী। তিনি এমন একজন নারী ছিলেন যিনি ফেরাউনের সকল জুলুম ও অত্যাচারের মধ্যে তার ঈমানের উপর অটল ছিলেন। তিনি সত্যর পথে অবিচল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। সর্বসময় এই গল্পটি তার অটল ঈমান, ত্যাগ এবং আল্লাহর ভালোবাসার একটি অবিস্মরণীয় উদাহরণ। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। একদিন গভীর রাতে ফেরাউন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। চারদিক নীরব নিস্তব্ধ হয়ে পড়েছিল, অন্ধকার সবকিছুকে ঢেকে দিয়েছিল। এই সুবর্ণ সুযোগ দেখে আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সতর্কতার সাথে উঠলেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। অনেকক্ষণ ধরে তিনি সত্যিকারের ইখলাসের সাথে আল্লাহর ইবাদত করতে থাকলেন। তারপর তিনি দুই হাত তুলে কান্নার সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে শুরু করলেন। তিনি বললেন, হে রাব্বুল আলামিন, এই দুনিয়ায় যা কিছু ঘটছে সবই তোমার ইচ্ছায় ঘটছে, তোমার অনুমতি ছাড়া কিছুই হয় না। হে আমার মালিক, আমার স্বামীকে হেদায়েত দাও। সে নিরীহ মানুষের উপর জুলুম করছে, তার হৃদয়ে পরিশুদ্ধ করো, তাকে এমন জ্ঞান দান করো তার চোখ খুলে দেবে। হে আল্লাহ, তাকে তার ভুলের জন্য অনুতপ্ত করো, আমাদের ক্ষমা করো এবং সঠিক পথে চলার তৌফিক দান করো। আছিয়া ধীরে ধীরে নিজের জন্য, স্বামীর জন্য এবং সমগ্র মানব জাতির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলেন। কাঁদতে কাঁদতে তিনি আরও হৃদয়ের ব্যথা প্রকাশ করছিলেন, কিন্তু হঠাৎ তার এই কান্নার শব্দ ফেরাউনের কানে পৌঁছে গেল। সে জেগে উঠল এবং কিছু কথা শুনেও ফেলল। যখন সে দেখল সে আছিয়া আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করছে, সে রাগে ফেটে পড়ল। সে গর্জন করে বলল, হে আছিয়া, তুমি এখন সীমা ছাড়িয়ে যাচ্ছ। তুমি আমার দেয়া রুটি খাও, আমার দেয়া কাপড় পরো, আমার প্রাসাদে থেকে আমার এবাদত ছেড়ে তুমি অন্য কাউকে খোদা মানছ। তুমি আমার কথার কোনো মূল্যই দাওনি। বলো কেন এমন করলে? হজরত আছিয়া অত্যন্ত নরম ও ভালোবাসাপূর্ণ কণ্ঠে বললেন, হে আমার স্বামী, আমি তোমার বিশ্বস্ত স্ত্রী। আমার কর্তব্য হলো তোমার সেবা করা এবং সবসময় তোমার কল্যাণ কামনা করা। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি তোমাকে দুনিয়া ও আখেরাতে নিরাপদে রাখে। কখনো তোমার ক্ষতি চাই না। কিন্তু ফেরাউনের রাগ আরো বেড়ে গেল। ফেরাউন বলল, এই কথাগুলো শোনার কোনো ইচ্ছে আমার নেই। আমি তোমার এই আচরণে অত্যন্ত ক্ষুব্ধ। এটা আমার শেষ সতর্কবাণী। এরপর যদি তুমি এরকম করো, পরিণাম খুবই ভয়াবহ হবে। হযরত আছিয়া অত্যন্ত শান্তভাবে ও বুদ্ধিমত্তার সাথে বললেন, হে আমার প্রাণের স্বামী, তুমি মিশরের সবচেয়ে বড় বাদশা। এখানকার জনগণ তোমার আদেশ মেনে চলে, শক্তি ও বুদ্ধিতে তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তবুও তুমি এমন অবজ্ঞা কেন করছো? তুমি জানো যে এই পুরো বিশ্বের একমাত্র মালিক রাব্বুল আলামিন, তবুও তুমি নিজেকে খোদা বলছো কেন? যদি তুমি সত্যিই খোদা হতে, তুমি কি একটি ছোট্ট মশা বা মাছি তৈরি করতে পারতে? যখন তুমি একটি সামান্য পোকাও তৈরি করতে পারো না, তখন কিভাবে খোদা হতে পারো? দেখো, সূর্য, চাঁদ, তারা, উঁচু পাহাড়, এসবই আল্লাহর কুদরতের তৈরি। তুমি কি এর মধ্যে কিছু তৈরি করতে পেরেছো? পারোনি। তুমি শুধু তোমার ক্ষমতা ও শক্তির জোরে মিথ্যা খোদা দাবি করছো। সত্যি করে বলো, আমার কথা কি ভুল? হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে ফেরাউন রাগে গর্জে উঠল এবং চিৎকার করে বলতে লাগলো, হে বিশ্বাসঘাতক নারী, তোমার সাহস কি করে হলো আমার চোখে চোখ রেখে কথা বলা? তুমি এত বড় সাহস কি করে পেলে? আমাকে তুমি প্রশ্ন করছো? তুমি কি জানো না আমার আইন কতটা কঠোর ও নির্মম? এখন আমি সব বুঝে গিয়েছি, তুমি আর মুসা দুজনেই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো। তোমাদের দুজনের উদ্দেশ্য একটাই, আমাকে খোদা মানতে অস্বীকার করা। তুমি আমার স্ত্রী হয়েও আমার আইনকেই প্রত্যাখ্যান করছো, আমাকে অপমান করছো। তোমার পরিণাম খুব ভয়ঙ্কর হবে। এখন তোমার বাঁচার কোনো পথ নেই। ফেরাউন রাগে ফুঁসতে ফুঁসতে সেখান থেকে চলে গেল। কিন্তু ঠিক তখনই একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের এক রাঁধুনিকে হত্যা করলেন এবং মাদাইনের দিকে রওনা হয়ে গেলেন। যখন ফেরাউন এই খবর পেল, তখন সে মুসাকে সর্বত্র খুঁজতে আদেশ দিল, কিন্তু শত চেষ্টা করেও মুসাকে খুঁজে পাওয়া গেল না। ফেরাউন অস্থির হয়ে গেল। সেই রাতে সে হযরত আসিয়াকে ধমক দিয়ে প্রাসাদ থেকে বের করে দিল। কয়েকদিন কেটে গেল, ফেরাউন প্রাসাদে ফিরল না। এভাবে কেটে গেল কয়েকদিন। তারপর একদিন হাসি মুখে ফেরাউন তার কক্ষে এলো এবং বলল, ইয়া আসিয়া, সেদিন আমি তোমার কথা শুনে রাগে চলে গিয়েছিলাম এবং তোমাকে সতর্ক করে গিয়েছিলাম। আমার তোমাকে এভাবে ধমকানো উচিত হয়নি। আমি লজ্জিত এবং দুঃখিত। হযরত আসিয়া খুব নরমভাবে বললেন, হে আমার প্রিয় স্বামী, এত লজ্জিত হওয়ার কিছু নেই। আমাকে ধমকানোর অধিকার শুধু তোমারই আছে। তবে আমি এটাই বলতে চাই যে আমার ঈমান ও আমার নীতি কোনো হুমকি দিয়ে টলানো যাবে না।
আমি মৃত্যুতে ভয় পাই না, একমাত্র ভরসা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। ফেরাউন বলল, ঠিক আছে, আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই, সত্যি করে বলো মুসা এখন কোথায় আছে? হযরত আছিয়া বললেন, আমি জানি না, তুমি বলো তোমার কি মনে হয়? আমি জানি। মুসার কি কোনো সমস্যা হয়েছে? ফেরাউন বলল, না, আমার সৈন্যদের পক্ষ থেকে তার কোনো সমস্যা নেই, কিন্তু কয়েকদিন ধরে কোথায়ও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হযরত আছিয়া বললেন, দেখো, মুসা একজন বুদ্ধিমান ও প্রাপ্তবয়স্ক মানুষ, তার জ্ঞান ও বুদ্ধিশক্তি অনেক বেড়ে গিয়েছে, সে ভালোভাবে জানে কি সঠিক আর কি ভুল। ফেরাউন জিজ্ঞেস করল, তুমি কি বলতে চাও সে যে আমার সাথে দেখা করলে আমি তাকে মেরে ফেলতাম? হযরত আছিয়া সহজভাবে উত্তর দিলেন, এটা তুমিই ভালো জানো, তুমি কি করতে পারো। ফেরাউন বলল, আমার সবচেয়ে বড় দুঃখ, আমার স্ত্রী হয়েও আমাকে খোদা মানতে অস্বীকার করেছো। মিশরের সবাই আমাকে খোদা মানে, কিন্তু তুমি একমাত্র যে আমাকে খোদা মানো না। আমি এই দেশের বাদশা। কিছুদিন আগে মুসা আমার এক রাঁধুনিকে হত্যা করেছে, হত্যা করে সে এখান থেকে পালিয়ে গিয়েছে। যদি আমি তার হিসাব না করি তবে আমার জনগণ আমার সম্পর্কে কি ভাববে? হযরত আছিয়া বললেন, যদি আমি তোমার এই প্রশ্নের উত্তর দেই তবে তুমি কি বলতে পারো যে তুমি এখন পর্যন্ত কতজন নিরীহ বনি ইসরায়েলের শিশুদের হত্যা করেছো? তুমি কি নিজের এই অপরাধের হিসাব করেছো? তুমি শুধু একজন জ্যোতিষীর কথাই বিশ্বাস করো, হাজার হাজার নিরীহ শিশুর প্রাণ নিয়েছো, এটা কি জুলুম নয়? এই জুলুমের কোনো কি হিসাব হবে না? ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে বলল, আমি ভেবেছিলাম আজ আমি তোমার উপর রাগ করব না, কিন্তু তুমি আবারও আমাকে উত্তেজিত করছো। শোনো, আমি আমার ইলাহি দাবির মাধ্যমে মানুষের হৃদয়ে আমার রাজত্ব বজায় রাখতে চাই। আমি শেষবারের মতো বলছি, আমাকে মানো, নইলে পরিণাম খুব ভয়ঙ্কর হবে। হযরত আছিয়া অত্যন্ত শান্তি ও সাহসের সাথে বললেন, আমি তোমাকে শেষবারের মতো বলছি, আমি শুধু আল্লাহকেই খোদা হিসাবে মানি। আমি একমাত্র তারই ইবাদত করি এবং তার উপরেই ঈমান রাখি। তাই তুমি তোমার এই মিথ্যে খোদা দাবি বন্ধ করে তওবা করো এবং সত্যিকারের মালিকের উপর ঈমান আনো। ফেরাউন তখন আরো রাগান্বিত হয়ে উঠল, তার মুখ রাগে লাল হয়ে গেল। সে প্রাসাদ থেকে বেরিয়ে গেল। আসিয়াকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে তার ঘনিষ্ঠ বন্ধু ও উজির হাসানকে ডাকল। কিছুক্ষণের মধ্যেই হাসান হাজির হলো এবং বলল, কি হয়েছে জাহাপানা, কোনো নতুন কোনো বিপদ? ফেরাউন অত্যন্ত রাগান্বিত কণ্ঠে বলল, হাসান, তুই আমার শৈশবের বন্ধু, আমার প্রতিটি সাফল্য তোর হাতে এসেছে, কিন্তু এখন একটি পারিবারিক সমস্যা দেখা দিয়েছে। আমার স্ত্রী আছিয়া আমাকে খোদা মানতে অস্বীকার করছে। আমি তাকে হুমকি দিয়েছি, ছেড়ে দিয়েছি, কিন্তু সে এখনো রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এমনকি মুসাকেও তার পথে নিয়ে গিয়েছে। এই কথা কারো কানে যেন না যায়। এখন তুই বল, এই বিদ্রোহী নারীর কি করা উচিত? তাকে কি শাস্তি দেওয়া উচিত? হামান বলল, বন্ধু, আমার মতে বেগম সাহেবাকে বন্দি করে ফেলা উচিত। আর যদি কেউ প্রশ্ন করে তবে আপনি ঘোষণা করতে পারেন যে ফেরাউনের আইন সবার জন্য সমান, যে কেউ তার বিরুদ্ধে যাবে, সে নিজের হোক বা পরের হোক, সে অবশ্যই শাস্তি পাবে। ফেরাউন বলল, একদম ঠিক, এতে দুটি সুবিধা হবে। প্রথমত, লোকেরা মনে করবে আমি ন্যায়পরায়ণ, আর দ্বিতীয়ত বন্দী থাকার কারণে আসিয়ার ঈমান দুর্বল হয়ে যাবে এবং সে বাধ্য হয়ে আমাকে খোদা মানতে শুরু করবে। পরের দিন হজরত আছিয়া ও তার সন্তানদেরকে কারাগারে পাঠালো, শুধুমাত্র এই কারণে যে তিনি তাওহীদের পথে অটল ছিলেন। এরপর শুরু হলো একজন সত্যিকারের মুমিনের কঠিন পরীক্ষা। ফেরাউন খাবার পানি সব বন্ধ করে দিল এবং কারাগারের কাছে পচা গলা লাশ ফেলে দিল। দুর্গন্ধে পরিবেশ বিষাক্ত হয়ে উঠল, সন্তানদের শ্বাস রুদ্ধ হতে লাগলো। তখন সন্তানরা তাদের মাকে জিজ্ঞেস করলো, আম্মা, আমরা কি হকের পথে আছি? আছিয়া হেসে বললেন, অবশ্যই আমরা হকের পথে আছি। বাবারা, আমাদের সব পরিস্থিতিতেই ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। ইমানের প্রকৃতি পরীক্ষা, আর জয় ইনশাল্লাহ আমাদেরই হবে। দিন কেটে যেতে লাগলো। একদিন হামান নিজে এলো। সে বলল, বেগম সাহেবা, আপনি শুধু আপনার স্বামীকে খোদা মানলেই সব শেষ হয়ে যাবে। এই কষ্ট, এই অপমান সব শেষ হবে নিমিষেই। আপনি আবার রাজপ্রাসাদে ফিরে যাবেন, ঐশ্বর্য, সম্মান সবকিছুই আপনার পদদলিত হবে। ভেবে দেখুন, একদিকে রাজত্ব, আরেকদিকে এই বিপদ। হজরত আছিয়া শান্তভাবে বললেন, হামান, আমি জানি তুমি আমার স্বামীর বন্ধু, কিন্তু তুমি এবং সে যে পথে চলছো তা ধ্বংসের পথ। আমি তাই স্পষ্ট দেখতে পাচ্ছি। আজ তুমি আমাকে ভয় দেখাতে এসেছো, মৃত্যুর ভয় দেখাচ্ছ। আমি জানি একদিন সবাইকে মরতে হবে, কিন্তু মৃত্যুর পর তুমি বা ফেরাউন আমার ভাগ্যের মালিক থাকবে না। তখন আমি শুধু আমার মালিকের দরবারে থাকব। হামান, তুমি চলে যাও। কিন্তু হজরত আসিয়ার ঈমান আরো দৃঢ় হতে লাগলো। জুলুম তার চরণে পৌঁছালো, কিন্তু তিনি প্রতিটি কষ্ট হরজের সাথে সহ্য করছিলেন। একদিন ফেরাউনের মনে তার পুরনো কথা, তার ভালোবাসা মনে পড়ল। সে ভাবল, যদি আছিয়া শুধু মুখে হলেও আমাকে খোদা ভাবে, তবে আমি তাকে ছেড়ে দিতাম। হয়তো এখন সে ভেঙে পড়েছে। এই ভেবে সে কারাগারে গেল। হামান বলল, বেগম সাহেবা, আপনার স্বামী এখনো আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু আপনি তার কথা না মানায় তাকে বাধ্য হয়েছে আপনাকে বন্দি করতে হয়েছে। এখনো সময় আছে, যদি আপনি তাকে খোদা মানেন তবে সবকিছু আগের মতো হয়ে যাবে। হযরত আছিয়া ফেরাউনের চোখে চোখ রেখে বললেন, হে আমার স্বামী, যে নিজের সত্যি ও অহংকারে নিজেকে খোদা বলে এবং নিজের স্ত্রী সন্তানদের কারাগারে পাঠায়, সে আজ আমাদের দেখতে এসেছে। তবুও আমি খুশি যে তুমি আমাদের দেখতে এসেছো। ফেরাউন বলল, আছিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, আমি আমার জীবনের শুরুটা তোমার সাথে শুরু করেছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে কেন বন্দি করেছি তাও তুমি জানো। আমার আর কোনো পথ খোলা নেই। তোমাকে শেষবারের মতো বলছি, শুধু মুখে হলেও আমাকে আল্লাহ মানো, আমাকে খোদা মানো। আমি তোমাকে এখনই মুক্তি করে দেব। কিন্তু হযরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঈমান আরো দৃঢ় হয়েছিল। তিনি নির্ভয়ে বললেন, দেখো, তুমি ফেরাউন হতেই পারো, কিন্তু আল্লাহ হতে পারো না। তুমি সাধারণ মানুষের মতো একজন মানুষ, তোমারও মা বাবা আছে, তুমিও ক্ষুধার্ত হও, তুমিও ঘুমাও। কিছু মূর্খ লোক তোমাকে আল্লাহ বলতে পারে, কিন্তু আমি পারি না। এমনি আমার প্রাণ গেলেও আমি এই মিথ্যা কথা বলতে পারবো না। আমি আবারও বলছি, তোমার এই মিথ্যে দাবি ছেড়ে দাও। এবার সত্যিকারের হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহু বলো, আমি খুশি মনে তোমাকে বরণ করব। কিন্তু যদি তুমি তা না করো, মনে রেখো আখেরাতে তোমার উপর কঠিন শাস্তি হবে। এই কথা শুনে তার মুখ রাগে লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, এখন হয়েছে এটাই আমাদের শেষ চেষ্টা। এখন স্পষ্ট যে এই নারী কখনোই আমার কথা মানবে না। যাও, ঘোষণা করে দাও, কাল খোলা মাঠে এই বিশ্বাসঘাতক নারীকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং এই শাস্তি খুবই ভয়ানক হবে। মিশরের সমস্ত মানুষ দেখবে ফেরাউনকে খোদা না মানার পরিণাম কি হয়। এই কথা শুনে হজরত আছিয়া বুঝে গেলেন যে পরের দিনটি হয়তো তার শেষ দিন হবে। তিনি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করলেন। রাত কেটে গেল, সকালের আলো ছড়িয়ে পড়ল। আজ সেই দিন একজন সত্যিকারের ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হতে চলছে। খোলা মাঠ, ইনসাফ হতে চলছে। হজরত আছিয়া ও তার নিরীহ সন্তানদের জন্য শহরের প্রতিটি কোণ থেকে খোলা মাঠ, খোলা মাঠে ইনসাফ হতে চলছে। হজরত আছিয়া ও তার নিরীহ সন্তানদের জন্য শহরের প্রতিটি কোন থেকেই মানুষ এসেছে, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই জড়ো হয়েছে। হযরত আছিয়া ও তার সন্তানদের বন্দি করে মাঠে আনা হলো। চারদিকে নীরব নিস্তব্ধতা, পরিবেশ ভয়ঙ্কর, সবাই শ্বাস বন্ধ করে দেখছে এখানে এখন কি হবে। তখন ফেরাউন ও তার উজিরেরা সেখানে পৌঁছালো। ফেরাউন শেষবারের মতো নিজেই হযরত আসিয়াকে বলল, আছিয়া, এখনো সময় আছে, আমি তোমাকে আরেকবার বলছি, তুমি কি আমাকে খোদা মানতে প্রস্তুত? হযরত আছিয়া মুচকি হেসে বললেন, আত্মবিশ্বাসের সাথে বললেন, আমি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান রাখি, আর আমি তোমাকে শেষবারের মতো বলছি, তুমিও আমার মালিককে তোমার মালিক হিসাবে গ্রহণ করো। ফেরাউন গর্জে উঠল, আছিয়া, তুমি কি জানো কার সামনে এসে কথা বলছো? আমি কে তুমি বুঝো? আছিয়া আবারও মুচকি হেসে বললেন, হ্যাঁ, খুব ভালো করেই জানি, তুমি আর আমি দুজনেই আল্লাহর সৃষ্টি। ফেরাউন আবারও বলল, তোমার এখনো সময় আছে, তুমি আমাকে খোদা মানো, আমি তোমাকে ছেড়ে দিব, নইলে তোমার মৃত্যু নিশ্চিত। হযরত আছিয়া শান্তভাবে বললেন, আমি তোমার কাছে আমার প্রাণের ভিক্ষা চাই না, বরং আমি তো কবে থেকেই আমার মালিকের দরবারে যাওয়ার জন্য উদ্বেগ হয়ে গিয়েছি। এই কথা শুনে ফেরাউনের রাগ আকাশ ছুঁয়ে গেল। সে তার সৈন্যকে আদেশ দিল, এই নাফরমান নারীকে তাড়াতাড়ি হত্যা করো, তার দেহ বনের জন্তুদের হাতে ছেড়ে দাও। হযরত আছিয়া তার মুখ আকাশের দিকে তুলে তাকালেন এবং বললেন, হে আমার আল্লাহ, আমাকে তোমার কাছ থেকে জান্নাতের একটি ঘর দেখাও, আমাকে সাহায্য করো এবং এই জালিমের হাত থেকে আমাকে রক্ষা করো। ফেরাউন তার সৈন্যদের আদেশ দিলেন, তেল গরম করো, একটি বড় কড়াই আনো এবং তাতে ফুটন্ত তেল তৈরি করো। সৈন্যরা একটি বিশাল কড়াই এনে তাতে আগুন জ্বালালো। কিছুক্ষণের মধ্যেই তেল ফুটা শুরু করলো, বাষ্প উঠছিল, জ্বলন্ত গরম অনুভব হচ্ছিল, লোকজন কাঁপতে শুরু করলো। কিন্তু এই দৃশ্য দেখে হযরত আসিয়ার মুখ আরো উজ্জ্বল হয়ে উঠল, ভয় পেতে শুরু করলো।
তার নিরীহ সন্তান ভয়।
তারা কাঁপা কণ্ঠে তাদের মাকে জিজ্ঞেস করলো, আম্মা, আমাদের কি ফুটন্ত তেলে ফেলে দেয়া হবে? এটা কি আমাদের জন্যই গরম করা হচ্ছে? হযরত আছিয়া তার সন্তানদের মাসুম মুখ দেখলেন, তাদের বুকে জড়িয়ে ধরলেন এবং মুচকি হেসে বললেন, আমার প্রিয় সন্তানেরা, ভয় পেও না, আমাদের কারো কাছে ভয় পাওয়ার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান এনেছি, এখন আমরা তার কাছেই যাচ্ছি। দেখো, জান্নাতের ফেরেশতারা তোমাদের ডাকছে, আমাদের জন্য জান্নাতের বাগানের দরজা খুলে গিয়েছে। ফেরাউন রাগে আসিয়ার দিকে তাকালেন এবং বললেন, তুমি যদি এখন আমাকে খোদা না মানো, তবে তোমাকে এবং তোমার সন্তানদেরকে এই ফুটন্ত তেলে ফেলে দেব। হযরত আছিয়া নির্ভয়ে বললেন, হে ফেরাউন, আমাদের মৃত্যুর কোনো ভয় নেই, আমরা তো কবে থেকেই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আছি, আমাদের মাবুদ আমাদের ডাকছেন। এ কথা শুনে ফেরাউনের রাগ আরো বেড়ে গেল। সে রেগে জল্লাদকে হুকুম দিল, এই অভাগিনী নারীর সন্তানদের তার সামনেই এই ফুটন্ত তেলের মধ্যে ফেলে দাও। আদেশ পাওয়া মাত্র জল্লাদ একে একে হজরত আসিয়ার নিরীহ সন্তানদের ফুটন্ত তেলে ফেলে দিতে লাগলো। চারদিক থেকে কচি দেহ টুকরো টুকরো হয়ে গেল, কিন্তু তাদের মায়ের ইমানে একটিও কমতি হলো না। এখন শুধু একটি ক্ষুদ্র শিশু বাকি ছিল। মায়ের সাথে শিশুটি লেপ্টে গেল। সে যেন বুঝতে পারল এখন তার পালা। জল্লাদ তাকে মায়ের কাছ থেকে আলাদা করার চেষ্টা করতে লাগলো, কিন্তু সে মাসুম শিশু তার মায়ের কাছে লেপ্টে থাকলো। এই দৃশ্য দেখে ফেরাউন এগিয়ে এলো। সে ক্ষুদ্র শিশু ভেবেছিল ফেরাউন হয়তো তাকে বাঁচাবে, কিন্তু সে জানতো না সে ফেরাউন একটি পাষাণ হৃদয়ের মানুষ, বুকে রহম নেই, তার বুকে কোনো মায়া নেই। ফেরাউন সে শিশুকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দিল। কিন্তু এত কিছুর পরেও হজরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে ইমানের আলো আরো উজ্জ্বল হয়ে উঠল। ফেরাউন চিৎকার করে বলল, আছিয়া, এখন তোমার পালা, আমি তোমাকে আবারও বলছি, তুমি আমাকে খোদা মেনে নাও। হজরত আছিয়া নির্ভয়ে বললেন, কখনোই না, আমি তোমাকে আমার ইলাহি ভাবি না। তোমার পশুর মতো আচরণ দেখতে বলতে পারো যে তুমি খোদা, তুমি একজন জালিম, একজন বাদশা, যা করার তাই করো, আমি তোমাকে কখনোই খোদা বলে মানব না। আমার এই দুনিয়ায় বেঁচে থাকার আর কোনো ইচ্ছা নেই, আমি তো আমার রবের কাছে যাওয়ার জন্য একেবারেই রেডি হয়ে আছি। এখন ফেরাউনের হৃদয়ে ভয় ঢুকে গেল। সে ভাবতে লাগলো, যদি এই নারী আরো বেশি সময় বেঁচে থাকে তবে তার এই উজ্জ্বল ঈমান মানুষকে বিপদে নিয়ে যাবে। সে জান্নাতের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, জল্লাদ, দুনিয়াকে দেখিয়ে দাও ফেরাউন তার আইনের ব্যাপারে কতটা কঠোর ও নির্মম। মানুষ জানুক আমি আমার স্ত্রীকেও আইনের সামনে ছাড় দেইনি। আর দেরি করো না, আসিয়াকে শাস্তি দাও। জল্লাদ এগিয়ে এলো, হজরত আসিয়ার বুক, পাঁজর, হাত পা এবং কপালে গরম লোহার শিক লাগিয়ে দিল। দেহ জ্বলতে লাগলো, ব্যথার সীমা অতিক্রম হয়ে গেল। কিন্তু এই কষ্টের মধ্যেও হজরত আসিয়ার জিহ্বা ছিল শুধু একটি দোয়া, হে আমার রব, হে আমার মালিক, আমার পরওয়ারদিগার, আমাকে এই জালিম ফেরাউনের হাত থেকে মুক্তি দাও এবং আমার জন্য জান্নাতের একটি ঘর তৈরি করো। এই কথা শুনে ফেরাউন অহংকার করে বলল, এখন বলো আমি বড় না আল্লাহ বড়? হজরত আছিয়া নির্ভয়ে বললেন, আমার আল্লাহই সবচেয়ে বড়। এই পুরো দুনিয়ার একমাত্র সত্যিকারের মালিক হলেন আল্লাহ তাআলা। অবশেষে ফেরাউন তার চূড়ান্ত আদেশ দিল, এই বিদ্রোহীকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দাও। জল্লাদ হজরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফুটন্ত তেলে ফেলে দিল। তার দেহ যখনই ফুটন্ত তেলে পড়ল, সাথে সাথেই তার রুহু এই দুনিয়া থেকে মুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে গেল।
আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।